তার মানে কি বুঝলেন? সার্টিফিকেট কি?
ভুয়া।
এই সার্টিফিকেট কি? সার্টিফিকেট কি? ভাই এই বসেন, আপনি বসেন। আপনার অ্যাসিস্ট্যান্ট ধরা গেছে। আরে নিয়োগ দিছে কে? না ভয় পাইছে কেন? ভয় পাবে সে?
সুযোগ দেবো না।
কয় মাসের কোর্স ছিল? 6 মাসের। 6 মাসের কোর্স।
যাই হোক, এখন
শুনেন, 6 মাসের কোর্স ছিল, তাই না? এই যে এদিকে খেয়াল করেন, 6 মাসের কোর্স ছিল।
কথা বলেন।
কয় মাসের?
শাকিন কি
সমস্যা? কি সমস্যা?
আপনার বাড়ি কোথায়?
কলের কাজ করি, শুনি ঢুকাতে পারি না, কোরআন
তারপর আর কি পরামর্শ দিল?
পরামর্শ দিতে ব্যবহার করতে থাকে না।
এগুলোর জন্য
ডাকঘর শলি।
স্যার কালকে আমার
দেখালেন, এই ভুয়া সার্টিফিকেট পাইছিলেন কোথায়?
বানানো হয়েছে।
কে বানাই দিছে এটা আপনাকে?
আচ্ছা, আপনি আছেন।
কোন হসপিটাল থেকে বানাই দিছে?
চোখের আলো চক্ষু হসপিটাল।
ওই হাসপাতাল থেকে বানাই দিছে।
এটা কথা আপনি উল্লাহ মমতা যাবো
মশার যে আপনার ক্ষতি করে দিচ্ছে, ডেঙ্গু দিচ্ছে।
কামড়ালে ডেঙ্গু জ্বর হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতেছি না।
হ্যাঁ, তাহলে এবার বুঝছেন?
বাঙালি আমরা। বুঝছি তো।
সার্টিফিকেট নিয়ে কিভাবে আসলেন এখানে চিকিৎসা দিতে? বলেন।
এখন যেটা মেইন কোর্স করা প্যারামেডিক্যাল, সেটা আমার আছে, সেটা দিয়ে মানে ওটা দিয়ে আমাদের অনুমোদন দেওয়া হয়েছে যে চিকিৎসা দেওয়া যাবে, সেজন্য আমরা চিকিৎসা দিচ্ছি।
জোরে বলেন।
এবং আমি মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি করছি কয়েকটা হাসপাতালে। তো ক্যাম্প এখানে মূলত আপনার ছানি বাছাইকরণ প্লাস সাধারণ অ্যালার্জি চুলকানির চিকিৎসাগুলো দেওয়া হতো। এখন এরকম পরিস্থিতি আমি কখনো পড়ি নাই, বিধায় আমি এটা মানে উপলব্ধি করতে পারি নাই। তো বিধায় এটা আপনার আইনের চোখে বা আপনাদের কাছে অন্যায়, তো আমি সেটা স্বীকার করতেছি।
আপনাদের এখানে যে সার্টিফিকেটটা শো করছেন এটা কি আসল না নকল?
বগুড়ারটা ওটা কম্পিউটার থেকে একটা ইয়ে করে বানানো, ওটা ওরকম না, কিন্তু আমার তো প্যারামেডিক্যালটা হলো মেইন সার্টিফিকেট।